আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। রবিবার মার্কেট বন্ধ। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে একজন কমিশনার অন্যায়ভাবে শেয়ার ব্যবসার সাথে জড়িত, কমিশনার লেভেলের। এ বিষয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা দেব। রাশেদ মাকসুদের আসলে কতটুকু ভয়ঙ্কর পতন হয়েছে, নৈতিক পতন, যে তার কমিশনার শেয়ার ব্যবসার সাথে অবৈধভাবে জড়িত। প্রথমে আপনাদেরকে বলে রাখি, কমিশনার শেয়ার ব্যবসার সাথে অবৈধভাবে কেন জড়িত। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আইন অনুযায়ী কমিশনের কোনো কর্মকর্তা কর্মচারী সরাসরি শেয়ার ব্যবসা করতে পারবে না, এটা অপরাধ। কিন্তু এই অপরাধটা করেছেন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একজন কমিশনার, ওনার নাম হচ্ছে মোহাম্মদ মহসিন চৌধুরী। আপনারা ওনার ছবি দেখতে পাচ্ছেন। উনি 01 লিমিটেড নামে একটা ব্রোকারেজ হাউসে ওনার অ্যাকাউন্ট আছে। ওনার ট্রেডিং কোড নাম্বার হচ্ছে 463। এই পর্যন্তই। এত অন্যায় শেখ হাসিনার আমলে হয়েছে, এত কিছু হয়েছে, এত দুর্নীতি হয়েছে, কমিশনার পর্যায়ের কেউ শেয়ার ব্যবসা করে নাই। মানে কমিশনার লেভেলের হয়তো জুনিয়র অফিসার টফিসার তারা করতো এগুলা, মানে তাদের জন্য মানে কতটুকু দিন দিন নৈতিক চরিত্র মানুষের কতটুকু খারাপ হতে পারে যে একজন কমিশনার শেয়ার ব্যবসা করতেছে। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে ওনার কাছে কোন কোন শেয়ার আছে। ওনার কাছে বেক্সিমকো শেয়ার আছে, যেটাতে ফ্লোর আছে, ওটার ফ্লোর কিন্তু এখনও তোলা হয় নাই। তার মানে যাতে ফ্লোর তুললে তো ওনারা ক্ষতিগ্রস্ত হবে, এই জন্য ফ্লোর তোলা হয় না। এছাড়াও ওনার কোডে আরও 5-6টা শেয়ার আছে এবং প্রত্যেকটা শেয়ারে হচ্ছে, ওগুলো নাম আসে নাই, কিন্তু প্রত্যেকটা শেয়ার হচ্ছে ট্রেডিং আইটেম, গেমলিং আইটেম, মানে গেমলাররা যেসব স্টকের সাথে সরাসরি জড়িত ওই ধরনের স্টক। তার মানে ওনার সাথে গেমলারদের একটা যোগসাজশ থাকতে পারে, সম্ভাবনা বেশি। যেহেতু উনি এটা খুব ভালো করে জানে যে উনি অপরাধ করতেছে, উনি শেয়ার ব্যবসা করতেছে মানে উনি অপরাধ করতেছে। তো গেমলারদের সাথে ওনার অবশ্যই কমিশনার অবশ্যই গেমলারদের সাথে ওনার জড়িত আছে। তো এই যে সংস্কার নাম শুনতেছি আমরা, ওনার অফিসে তো সংস্কার নাই, রাশেদ মাকসুদের অফিসে তো সংস্কার নাই। তাহলে একজন কমিশনার এই যে এইভাবে শেয়ার ব্যবসার সাথে জড়িত হচ্ছে এবং অন্যায় করতেছে, এর বিরুদ্ধে রাশেদ মাকসুদের পদক্ষেপ কী? এর আগেও গত বছরের অক্টোবরে যখন এভাবে সিরিয়াল সেল প্রেশার আসতেছিল, যেটা অন্যায়, যেটা আইন অনুযায়ী অপরাধ, তখন একটা তদন্ত কমিটি গঠন করেছিল রাশেদ মাকসুদ। আমি বারবার এই কথাটা বলতেছি, ওই রিপোর্ট আজও পাওয়া যায় নাই। আবার এই যে এখন 500-400 পয়েন্টের মধ্যে ইন্ডেক্স মাইনাস হয়ে গেল গত 15-20 দিনে, এখনও একটা তদন্ত কমিটি গঠন করছে রাশেদ মাকসুদ, যেটা আমরা কোনো কিছু পাবো না। মানে এগুলো আসলে যখন ইন্ডেক্স পড়তে থাকে, যখন চারিদিকে হইচই শুরু হয়, তখন একটা মানে তদন্ত কমিটি গঠন করা হয় যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা একটু শান্ত থাকে। এরপর যে লাউ সেই কদু। আর ক্ষুদ্র বিনিয়োগকারীদেরও আমার একটা মানে তাদের আন্দোলনের ধরনটা আমি বুঝি না। যারা আন্দোলন করতেছেন, হ্যাঁ ওনারা অবশ্যই কাজ করতেছেন আমাদের জন্য, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ। কিন্তু একটা বিষয় আমার মাথায় আসে না যে ইন্ডেক্স পড়তেছে তখন আন্দোলন জোরদার করতেছে, কিন্তু ইন্ডেক্স যদি দুদিন বাড়ে তাহলে আন্দোলন আবার থেমে যায়। এটা তো হওয়া উচিত না। আপনার একটা মানে উদ্দেশ্য নিয়ে তো আন্দোলন করতে হবে। যেমন রাশেদ মাকসুদের পদত্যাগ, তার পদত্যাগ না হওয়া পর্যন্ত আপনি আন্দোলন করে যান, ইন্ডেক্স বাড়ুক বা কমুক এদিকে তাকানোর দরকার নাই। আমরা এইভাবে আন্দোলন করে যাব। যারা মাঠে করতেছেন করেন, যারা অনলাইনে করতেছেন, আন্দোলন যে শুধু মাঠের থেকে করতে হবে তা না, যে কোনো জায়গা থেকে সহযোগিতা করা যেতে পারে। আমরা রাশেদ মাকসুদের পদত্যাগ চাই। এই যে তার কমিশনার শেয়ার ব্যবসার সাথে জড়িত, এখন এই কমিশনারের বিরুদ্ধে রাশেদ মাকসুদ কী পদক্ষেপ নেবে দেখা যাক। আমি জানি কোনো পদক্ষেপ নেবে না। আজকে বৈঠক আছে কিছুক্ষণ পরে 12টার দিকে প্রধান উপদেষ্টার এখানে, তো সেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের কাউকে রাখা হয় নাই যারা রাশেদ মাকসুদকে চাচ্ছে না, তার মানে রাশেদ মাকসুদ থাকবে অর্থ উপদেষ্টার কথা অনুযায়ী। এখন বাজেটে যদি কিছু আসে, পজিটিভ কিছু আসে, তাহলে সেটা ভালো। যেমন যে ট্যাক্সের ব্যাপারগুলো আছে এগুলো যদি বাজেটে যদি কমিয়ে দেওয়া যায়, বা 50 লক্ষ টাকার উপরে যে ক্যাপিটাল গেইন সেটা যদি বন্ধ করে দেওয়া যায় আপাতত এক বছরের জন্য অন্তত যদি কমিয়ে দেওয়া যায়, এই বিষয়গুলো যদি নিয়ে আসে হয়তো এবং মার্কেট মেকারদেরকে যদি মার্কেটে প্লে করার সুযোগ দেওয়া হয় তাহলে হয়তো মার্কেট ভালো হবে। এটা রাশেদ মাকসুদ থেকেও মার্কেট ভালো হতে পারে, কিন্তু সে যদি প্রতিটা মানে সাইডে যদি পুলিশিং করে, ঝামেলা করে, তাহলে মার্কেট ভালো হবে না, এইভাবে চলতে থাকবে। আর এই কমিশনারের শাস্তি হওয়া উচিত, কারণ সে শেয়ার ব্যবসার সাথে সরাসরি জড়িত, সে ওইটা হইতেই পারে না। এই ধরনের লোকদেরকে কারা নিয়ে আসে? তাহলে এই যে মানে জুলাই অভ্যুত্থানের কী হলো, মানে এই যে এত লোক মারা গেল, যে একজন কমিশনার এভাবে শেয়ার ব্যবসা করবে। আগে জুনিয়র পর্যায়ের লোকজন করতো এবং তাদেরকে, এটা কিন্তু অপরাধ, কিন্তু কমিশনার আইন অনুযায়ী এটা অপরাধ। তো যাই হোক, আমি আশা করব যে এই কমিশনারের বিরুদ্ধে রাশেদ মাকসুদের এই যারা আছেন তারা এই কমিশনের বিরুদ্ধে পদক্ষেপ নেবেন এবং তাকে শাস্তির আওতায় নিয়ে আসবেন। আর আমি ব্যক্তিগতভাবে রাশেদ মাকসুদের পদত্যাগ দাবি করতেছি, কারণ সে আসলে মার্কেটের ফালস বুঝে মার্কেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে নাই। হ্যাঁ, এখানে গেমারদেরও একটা ইয়ে আছে, রোল প্লে আছে। যেমন যুদ্ধের প্রভাবের কারণে ভারত পাকিস্তানের যেদিন যুদ্ধ শুরু হয়েছে সেদিন 150 পয়েন্ট মাইনাসে ছিল, এটা রাশেদ মাকসুদের দোষ ছিল না। এর আগে ট্রাম্পের যে বিষয়টা, ট্রাম্প শুল্ক নীতি আরোপ করছে, সেখানে যখন ওই পরের দিনে টেক্সটাইলের অবস্থা খারাপ করে ফেলছে, ওটা রাশেদ মাকসুদের দোষ ছিল না, ওটা গেমলারদের দোষ ছিল, ওটা গেমলাররা করছে। মানে এখানে সবচেয়ে বড় কথা কি, একটা যুদ্ধ চলতেছে এখানে, পুঁজিবাজারে একটা যুদ্ধ চলতেছে, রাশেদ মাকসুদ বনাম গেমলার। এখন দিন শেষে কে জিতে সেটা সময় বলবে। তবে ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে আমি বলবো, আপনারা আপনাদের মানে উত্তাল সমুদ্রে আপনারা আপনাদের নৌকাটা ঠিকভাবে ধরে রাখতে পারতেছেন কিনা সেটা ইম্পর্টেন্ট বিষয়। আপনারা কোন দিকে যাচ্ছেন ইমোশনালি বা জেনে বুঝে শুনে, এটা আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। মনে যা চায় এই মার্কেটে তা করা যাবে না। এই কমিশনারের বিচার দাবি করতেছি এই মহসিন চৌধুরীর, এবং তাকে এখান থেকে পদত্যাগ সরিয়ে দেওয়া উচিত বলে আমি মনে করি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।